প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে অরজিনাল টাইগার মুরগির বিশ ডিম খুঁজতেছেন, অরজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, বকশীগঞ্জ বাজারে আমার দোকান আছে। পাখি, যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, ওষুধ, পিঞ্জিরে, খাদ্য এগুলো পাবেন। পাশাপাশি আমার বাড়িতে খামার আছে, যে ভিডিওটা দেখতেছেন এগুলা অরজিনাল টাইগার মুরগির ডিম, দেখতেই পারতেছেন ডিম পারতেছে। এগুলা রানিং টাইগার মুরগি। আপনারা যারা বিশ ডিম সংগ্রহ করতে চান, বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি আপনারা চাইলে অনলাইনও নিতে পারবেন, চাইলে আমার দোকান খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা প্রায় তো মাসখানি হল ডিম রানিং হয়েছে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন মুরগির সাইজ, গলা ছিলা আছে, গলা ছিলা ছাড়া আছে। আসলে টাইগার মুরগি কয়েকটা কালার হয়, যারাই টাইগার নেবেন অবশ্যই দেখবেন কয়েকটা কালার আছে কিনা, এটা দেখে অবশ্যই নেবেন। আর যারা নতুন খামার করবেন, আপনারা চাইলে খামার দেখা বাচ্চা সংগ্রহ করবেন, খামার লোক পরামর্শ করবেন, পরে বাচ্চা তুলবেন। আর যারা নতুন, একেবারে নতুন, অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন, আহামরি বেশি মাল নিয়ে খামার শুরু করবেন না। এই যে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির ডিমগুলো কীভাবে পেরে রাখছে। আসলে সাধারণত আমি গরুর ঘরে টাইগার মুরগি পালি, যেহেতু আমার জায়গা সীমিত, এর জন্য আমি গরু পালি না। আমি গরুর ঘরে টাইগার মুরগি রাখছি, আর গরুর চারের ভিতরে এগুলা ডিম পেরে রাখায়। আপনাকে তো এই যে দেখেন চারের ভিতরে ডিম পারে, এই যে এই যে ডিম, এই যে দেখেন মুরগি, দেখেন মুরগির সাইজ দেখবেন, কালার দেখবেন, মুরগ দেখবেন, দেখা তারপরে বাচ্চা ডিম সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই যে মুরগ, একটা মুরগের ওজন আছে পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত মুরগের ওজন আছে, ওয়েট আছে। এই দেখতেই পাচ্ছেন মুরগের ডিজাইন মডেলগুলো আসলেই বাস্তবে দেখবেন। যারা আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করবেন, আমার দোকানে আসবেন, বকশীগঞ্জ বাজার উপজেলা মোড়ে আমার দোকান আছে, দোকানে আসবেন। আমার বাড়িতে খামার আছে, খামার দেখবেন, মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখা ডিম বাচ্চা চাইলে সংগ্রহ করবেন। অবশ্যই অবশ্যই আসবেন, বাড়িতে আসবেন, খামার দেখবেন, পরামর্শ নেবেন, তারপরে খামারে বাচ্চা নিয়েন। তবে যারা নতুন তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যারা নতুন খামার করতে চান অল্প দিয়ে শুরু করবেন, অল্প দিয়ে শুরু করবেন, অবশ্যই সফলতা পাবেন। যেহেতু টাইগার মুরগি একটা কালার হয় এবং টাইগার মুরগি অনেক ওজন হয়, যেহেতু এগুলা নতুন কিছু না, আপনারা চাইলে যদি অরিজিনাল মুরগি কালেক্ট করতে পারেন অবশ্যই ফলাফল ভালো পাইবেন। এগুলা সাধারণত এক মাসে এক কেজি ওয়েট আসে, যদি আপনি ঠিক মতো খাওয়ান দেন। এক মাসে এক কেজি আসে, চার মাসে চার কেজি আসে। এগুলা বলতে হয় না, আপনারা যারা লালন পালন করবেন করলেই বুঝতে পারবেন যে টাইগার মুরগি অরিজিনালগুলো কীরকম ওয়েট হয়। আর আপনারা যদি কেউ ডিম বাচ্চা কিনেন অবশ্যই আমার খামার দেখবেন, খামারের মুরগি দেখবেন, মুরগ দেখবেন, দেখে আপনারা বাচ্চা ডিম সংগ্রহ করিয়েন, সমস্যা নাই। আর আপনারা যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন, সমস্যা নাই।
এগুলার রানিং ডিম দিতেছে, এগুলার বয়স বেশি একটা না, সাড়ে পাঁচ মাস বয়স। এগুলা সাড়ে চার মাসে ডিম আসা শুরু করছে, পাঁচ মাস বয়স, এই সাড়ে পাঁচ মাস সরি সাড়ে পাঁচ মাস বয়স এইগুলা ডিম দিতেছে। এই যে ডিম, আপনারা কেউ যদি বিশ ডিম নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে তিতি মুরগির ডিম বাচ্চা আছে, যেমন চায়না মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা নিতে পারবেন, ফার্মি মুরগির ডিম বাচ্চা নিতে পারবেন, টাইগার তো আছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন ভিডিওতে এই যে ডিম। আসলে এগুলা আসলে যারা লালন পালন করতে চান বিশ পিস তিরিশ পিস দিয়ে অবশ্যই করবেন, একটা লাভজনক ব্যবসা। যেহেতু টাইগার মুরগি এক মাসে এক কেজি ওইটা এর জন্য লাভজনক। আপনারা যারা নতুন করতে চান পঞ্চাশ পিস একশো পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নেবেন অবশ্যই ভালো ভালো পরামর্শ পাবেন। আমার পরামর্শে যদি টাইগার মুরগি লালন পালন করেন অবশ্যই লাভবান হতে পারবেন অল্প দিনে। যেহেতু টাইগার মুরগির রোগবালাই কম, খাবার তালিকায় আপনারা চাইলে শাক সবজি ঘাস লতা পাতা সব খাওয়াবেন, গম ধান গম ভুট্টা সব খায়। সবাই ভালো থাকবেন।